এই তো আমরা আসছি আলহামদুলিল্লাহ আজকে সমুদ্রের পাড়ে বিচে ঘোরার জন্য। এই যে কোরিয়ান বাচ্চারা এইভাবে বালি দিয়ে খেলা করে, বালিতে বসে ওরা যে বালি দিয়ে পাহাড় বানাইতেছে, জিনিস শামুক এগুলা দিয়ে তারা খেলতেছে।
집 싸우면 안 돼, 그거? 그거 어떻게 싸웠어? 내가 알려줄게, 일로 와봐. 싸우지라. 일단.
এই যে বাচ্চার মা খাবার নিয়ে আসছে, খাবার খাচ্ছে আর বালি দিয়ে খেলতেছে। ওই যে ওনারা মড়া নিয়ে আসছে সমুদ্র বিলাস করার জন্য। এই সমুদ্রের ঢেউয়ের মধ্যে বসে সমুদ্র বিলাস করতেছে। বাচ্চারা খেলতেছে বালি দিয়ে, খেলার আসবাবপত্র নিয়ে আসছে। বাবা মা দাঁড়িয়ে আছে, মায়েরা দাঁড়িয়ে আছে। খুব সুন্দর একটা জায়গা।